লক্ষ্মীপুর জেলা বন্যা দুর্গতদের ফ্রি মেডিকেল সেবা দিয়ে আসছেন গোপালগঞ্জ জেলা থেকে আগত পেশাজীবী ডাক্তার সাধারণ ম্যাটস ঐক্য পরিষদ টুঙ্গিপাড়া গোপালগঞ্জ থেকে আগত টিমের আকাশ মজুমদার বলেন, গত 3 দিন আগে থেকে তারা কালেকশন কার্যক্রম শেষ করে আজ পর্যন্ত তাদের ফ্রি মেডিকেল ক্যাম্প চালু রেখে সেবা দিয়ে আসছেন। তারা টুঙ্গিপাড়া ম্যাটস প্রথম দিন কার্যক্রম শুরু করে পশ্চিম চর কলাকোপা হাজিরপাড়া প্রাথমিক বিদ্যালয়, দ্বিতীয় কার্যক্রম শুরু করে আজাদনগর আশ্রয়কেন্দ্রে। তারা লক্ষ্মীপুর জেলায় বন্যার্তদের সঠিক চিকিৎসা দিতে চেষ্টা করছে বলে আমাদেরকে জানিয়েছে। তাদের টিমে থাকা আকাশ মজুমদার জানিয়েছেন, ফ্রি মেডিকেল ক্যাম্প ও ঔষধ বিতরণ কার্যক্রমের আয়োজক সরকারি ম্যাটস টুঙ্গিপাড়া গোপালগঞ্জ, দিক নির্দেশনায় সাধারণ ম্যাটস ঐক্য পরিষদ। এদিকে লক্ষ্মীপুরের বিভিন্ন আশ্রয়কেন্দ্রে এই টিমটি চিকিৎসা দিয়ে আসছে। ফ্রি এই মেডিকেল টিমের চিকিৎসা নিতে গ্রামের সাধারণ মানুষকে হুড়হুড়ি ভিড় করতে দেখা যায়। বন্যা দুর্গত এলাকাতে টুঙ্গিপাড়া গোপালগঞ্জ থেকে আসায় পানিবন্দী মানুষগুলো অনেক খুশি। অনেকে ধন্যবাদ দিয়েছেন তাদেরকে এত দূর থেকে এসে বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর জন্য।
সকলের উদ্দেশ্যে বলছি, আপনার যে দেশে যে আঘাতময় একটা সময় এসেছে, যে আপনার লক্ষ্মীপুর, কুমিল্লা, ফেনী, নোয়াখালী সহ কিছু কিছু অঞ্চলে যে আপনার বন্যার আঘাত শুরু হয়েছে, তা ক্ষতি নিরসনে আমাদের সকলকে এগিয়ে আসা একেবারে বাধ্যতামূলক। এটা সবার সহযোগিতা একান্তভাবে কামনা করছি। আমরা টুঙ্গিপাড়া ম্যাটস, আমরা এই টুঙ্গিপাড়া ম্যাটসের একটা আমরা গ্রুপ করে নিয়েছি। আমাদের গ্রুপ খুলনায় কাজ করতেছে, তাদের ফান্ডিং করে আমরা হচ্ছে আপনার বন্যায় যে ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের সহযোগিতা করার চেষ্টা করব এবং তাদের পাশে দাঁড়ানোর জন্য।
তুই কাছত যাস কিল্লে রে?
ভাই। এই মানে হচ্ছে যে আমরা তো একটা মানে জলবদ্ধতা অতিক্রম যাইতেছি।
হ্যাঁ।